আসসালামু আলাইকুম গাইস, এই যে এই মালটা আজকে প্রোডাকশান হচ্ছে, দেখেন লাল মানে রেড কালার মালটা প্রোডাকশান হচ্ছে। যদি কোনো উদ্যোক্তা এই মাল নিয়ে ব্যবসা করতে চান, অল্প পুঁজি সীমিত পুঁজি দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা ব্যবসা করতে পারবেন। অল্প পুঁজি দিয়ে, অল্প পুঁজি দিয়ে আগে ব্যবসা করুন, বাজারজাত করুন, মালের কোয়ালিটির ব্যাপারে পরিপূর্ণভাবে জানুন, পরিপূর্ণভাবে জানান। এই যে মাল লাস্টিং হচ্ছে, ঠিক আছে, মাল লাস্টিং হচ্ছে। আরেকটি মাল আমরা নতুন করে প্রোডাকশান করতে যাচ্ছি। এই যে দেখুন চকলেট এবং দুটোটা কালারই আছে, দেখছেন। এই যে আরেকটি নতুন মাল আমাদের স্কিন হচ্ছে, দেখুন খুব সুন্দর সুন্দর স্কিন হচ্ছে। এটার মধ্যে আপনার একটা আর্মি ডিজাইন হবে, একটা বক্স মাল হবে, দুটো স্কিন হবে, দুটো স্কিন হবে, কম্বাইন একটা স্কিন হবে। এই যে মাঝখানে এই যে আরেকটা স্কিন হবে, এটা দেখেন কত সুন্দর করে ওই স্কিনগুলা করছে। দেখুন, দেখেন কত সুন্দর করে স্কিনগুলা করছে। হ্যাঁ, খুব সুন্দর করে মনোযোগ দিয়ে স্কিন করছে। আসলে মেয়েরারই গ্রুপ বানিয়ে দিবেন সুন্দর করে, দেখছেন কত সুন্দর নিখুঁতভাবে স্কিন করছে। তো চেষ্টা করবেন গ্রামের অত্যন্ত সরল মনের মানুষদেরকে কাজ শেখানোর চেষ্টা করবেন, দেখবেন কাজগুলা সুন্দর কোয়ালিটি হবে। সবসময় এদেরকে শেখানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আমরা জানি আপনাদেরকে নতুন নতুন প্রসেসিং ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। সবাই দোয়া করবেন।